আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গাদির খুম সম্পর্কে আলোচনা করব। 632 খ্রিস্টাব্দে বিদায়ী হজ থেকে ফেরার পথে ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুম নামক স্থানে বিশাল হজযাত্রীদের কাফেলা থামান এবং জামাত নামাজের পর তাদের উদ্দেশ্যে একটি ঐতিহাসিক ভাষণ দেন। নামাজ সমাপ্তির পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপুল সংখ্যক মুসলিমদের বেশে একটি গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করেন, যেখানে তিনি পবিত্র কোরআনের মর্যাদা এবং তার আহলে বাইতের আক্ষগৃহের লোকজন, অর্থাৎ তারা পবিত্র পরিবার, বিশেষ অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে উঠিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত মুসলমানদের জিজ্ঞাসা করেন, আমি কি মুমিনদের নিকট তাদের নিজেদের প্রাণের চেয়েও বেশি আওলা আক্ষ অধিক কর্তৃত্বশীল ও নিকটতর নই? এই প্রশ্নটি সরাসরি কোরআনের একটি আয়াতের ইঙ্গিতবাহী ছিল। সমবেত মুসলিমগণ এক বাক্যে এতে সম্মতি জানালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান ঘোষণা দেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। সুন্নি প্রামাণিক গ্রন্থ মুসনাদ ইবনে হাম্বল এ বর্ণিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণাটি 3 থেকে 4 বার পুনরাবৃত্তি করেন এবং খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে অভিনন্দন জানিয়ে বলেন, হে আলী, আজ থেকে তুমি প্রতিটি মুমিন পুরুষ ও নারীর মাওলা হয়েছ। এই ঘটনার অব্যবহিত পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মাহকে তার সন্নিকটে মৃত্যুর বিষয়ে সতর্ক করেছিলেন। শিয়া সূত্রসমূহ এই ঘটনাকে কোরআনের আয়াতের সাথে স্পষ্টভাবে সংযুক্ত করে আরও বিশদ ব্যাখ্যা প্রদান করে। ইসলামী ইতিহাসে গাদিরে খুমের ঐতিহাসিক সত্যতা প্রায় সর্বজন স্বীকৃত, কারণ এটি ইসলামিক প্রাথমিক সূত্রাবলীতে সর্বাধিক প্রমাণিত ও বর্ণিত ঘটনাগুলির মধ্যে অন্যতম। তবে মাওলা শব্দটি একটি বহুমাত্রিক অর্থবোধক আরবি পরিভাষা হয়। গাদিরে খুমের প্রেক্ষাপটে এর ব্যাখ্যা ইসলামের বিভিন্ন মাযহাবে বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। শিয়া পণ্ডিতগণ মাওলা শব্দের অর্থ নেতা, প্রভু ও পৃষ্ঠপোষক হিসাবে ব্যাখ্যা করেন। অন্যদিকে সুন্নি আলিমগণ এটিকে আলীর প্রতি মহব্বত ও আনুগত্য প্রকাশক শব্দ হিসাবে বিবেচনা করেন। এজন্য শিয়া মুসলিমগণ গাদিরে খুমের ঘটনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধর্মীয় ও রাজনৈতিক উত্তরাধিকার নিযুক্ত করার স্পষ্ট ঘোষণা হিসেবে গণ্য করেন। পক্ষান্তরে সুন্নি আলিমগণ এটিকে নবীজির প্রতি আলীর গভীর ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ কিংবা নবীজির নির্দেশনাবলী বাস্তবায়নে আলীর ভূমিকা হিসেবে ব্যাখ্যা করেন। শিয়া পণ্ডিতগণ এই ঘোষণার অসাধারণ তাৎপর্যের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন এবং কোরআন হাদিসের দলিল উপস্থাপন পূর্বক মাওলা শব্দের একমাত্র অর্থ সঠিক অর্থ নেতৃত্ব ও কর্তৃত্ব বলে দাবি করেন। অপরদিকে সুন্নি গবেষক গাদিরে খুমের ঘটনাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কিত পূর্ববর্তী কিছু প্রশ্নের জবাব হিসেবে বিবেচনা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে তিনি মুসলিম উম্মাহকে গাদিরে খুমের সাক্ষ্য প্রদানে আহ্বান করেছিলেন, যা সম্ভবত তার নেতৃত্বের বৈধতা প্রতিষ্ঠার জন্য একটি কৌশলগত পদক্ষেপ ছিল।